আরে আমি তো নিজ কানে শুনলাম। আলার পোলাপান, হাতাহাতি করস, হাতাহাতি করে ডাকাডাকি করস। লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিমু 5 লাখ 10 লাখ।
আরে বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলাপান সব ফার্মের মুরগি, আমগো মতো কইলজা অগো নাই, বুঝছস?
সেটাই তো দেখতেছি, কি হয়েছে কি? আর বাইক না, তোমার বডির এই অবস্থা কে? সুই মুই লও নাকি? রগ মগ বাইরে গেছে, এদিক ওদিক ফুইলা গেছে, ঘটনা কি?
জিম করে বেটা।
জিম করি মামা, জিম করি, হ্যাঁ। এবং চার পাঁচটা হতে আলানো আমার লেগে কোনো ব্যাপার না।
ভালোই তো শক্ত বানাইছো।
কইরেন না, ব্যথা পাইবেন, চলেন।
আরে এদিকে আয়। দাঁড়া। তারপর তোমার কি অবস্থা ভাইস্তা? শুনলাম নাচ নুচ শিখো, মাইয়াগো মতো নাচলে মাইনষে খারাপ কইবো না?
আরে কাকা, আপনি তো কোনো
ক্লাসেই পড়েন না।
এখনকার যেটি
টেরা।
এখনকার যেটি
ট্রেনিং।
এখনকার যেটি ট্রেন্ডিং যেটি আছে কাকা, ওরা তো সারাদিন ড্যান্সই করে কাকা, বুঝেন নাই? কাপড়ের মতো কি সারাদিন পাতা দুইটা লয়া কি কাকা খালি ওটা করে না, বুঝেন নাই কাকা?
করে না তো।
ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো নাই, নানান রকম ক্লাস শেষ কইরা লুঙ্গি পিন্দা বালাইছি, বুঝছো?